আজকে তো বাড়ি খালি, বউ গেছে বড় বেটির বাড়ি, আর আজকে মুইও মাল খেয়া সুতি থাকিম। আজ তো মালের বন্যা বয়াইতেই হবে, মাল এলা ফোন দিতেই হবে। হ্যালো, কিরে ভাই কোটে তুই?
মুই তো বাড়িত রে।
আরে এক না তো দরকার রে।
কেন তোর কি হইছে?
শুভ্র, তোর বৌদি আজকে বাড়িত নাই, বুঝছিস তো? নিয়ে আয় একটা টপ করি।
তুই এক মিনিট দাঁড়াও, মুই দুই মিনিটে যাইতেছ।
আরে ভাই তুই আয় আয়, টপ করি আয়, টপ করি আয়, মুই আসং আয় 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 টপ করি আয়। কিরে তুই এত তাড়াতাড়ি চলে আসলু? বস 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 বস।
বসি কি করং, কি কবু ক তাড়াতাড়ি, মোর তো বহু কাজ।
তোর কি এমন কাজ রে, তোর এত তাড়া?
তুই জানিস না মুই অনলাইন ব্যবসায়ী, মোর তাড়াতাড়ি।
হোক হোক, তুই এখন কি আনছিস আনছিস? বস তো বস তো।
তুই যে কিপটা, তুই কি নিবার পাবু?
ক ক কোনটা কত কত ক ক ক।
তোর কি লাগবে তুই সেটা কত আগত?
অল্প অল্প একটা হোক, তুই বৈশেখ না, মিলেমিশে খাবো না বস।
আমার নাম শুভ্র কাকা, পকেট থেকে ফাঁকা, যদি দাও টাকা এনে দিব ঝাঁকা নাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকরাকে চাকরি দে দে দে, চাকরা তোকে কোনো নিয়ে আসবে।
এক মিনিট। যারা খাবার কারো টাকা ছাড়ো।
আরে বস তো বস তো, হইবে এলা হইবে এলা, বস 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 বস।
হুম,
ধর তো ধর তো, টাকা নে তো, গনি নে তো। এলা বস তো বস
হুম,
বস বস। দোষ মালটা খোল।
খাবি যে গিলাস কই?
তুই এক মিনিট দাঁড়াও, মুই দুই মিনিটে আসতেছ।
अभी मजा आएगा ना भिड़ो।
শালা আজকে ভালো মাথা খারাপ হয়ে গেছে। এক দে।
কাপ তো একেবারে বিদেশি কাপ নিয়ে যাচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ, আরে বউ নেই আজকে বাড়ি, পাকা ও গেছে বড় বেটির বাড়ি। দে মাল এক পাক মার দিই আগে,
হুম,
हे भगवान, तेरी लीला अपरंपार है।
আহ, অত কিছু করা লাগবার নাই, খাইলে টঙায় যাবে।
হইবে তো না?
হুম, কি রে তুই কি একা একাই খাওছিস? মুই কি খাবার না?
হুম, টাকা দিলু মুই, একটাও কম নিলু নে, তুই তোকে খোয়াই।
তাহলে তুই মোক খিলাবু না?
বন্ধু মন খারাপ করিস না বন্ধু, তোর বৌদি আজকে বাড়িতে নাই, আজকে তো আমি খুশিতে আছি। খা, তুইও খা, নে নে।
A few moments later.
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
বন্ধু, বন্ধু তুই আছিস? আমি বাড়ি গেলাম, আমার অনেক কাজ আছে।
যা যা, ঠিক আছে, যা যা।
হ্যাঁ, ওটা জামাই না পড়ে গেছে কেন বা? আরে জামাই জামাই জামাই, এই পড়ে গেছেন তোমরা? ওঠো ওঠো ওঠো। শ্বশুর বাড়িতে সে কি করবি? চলো চলো এদিক চলো।
শুভ্র কাকা।
হ্যাঁ জামাই, তোমরা শ্বশুর বাড়ি আসতেছেন, তোমরা কানা মানুষ, তোমরা আসবেন রিস্কা।
এই কাকা, ওই ওই সাত মাথা থেকে মুই করলুম যে মোক আনা বন্ধুর মোর নিয়ে যাও, মোটে পঞ্চাশ টাকা চায়।
হুম, হ্যাঁ তো দাম চাই।
হ্যাঁ, আরে হ্যাঁ, তোমার জানেন না পঞ্চাশ টাকা কি আজকের কথা?
চলো চলো, তোমার শ্বশুর বাড়ি নিয়ে যাই,
হ্যাঁ, মোক না দিয়ে এসো তো ভালো হয়, ভালো হয়।
চলো। এ হৃদয়, তো দুলাভাই আছে। হৃদয়,
হ্যাঁ যাইবো নাকি?
শালা বাবু,
হ্যাঁ যাইবো কন।
তো দুলা ভাই অতি দোলা বাড়ির যা পড়েছিল, তোমরা নিয়েও আইসেন না। মুই গেলুম, দেখিস।
আচ্ছা আচ্ছা
যাও যাও কাকা, যাও যাও।
হ্যাঁ।
দুলা ভাই তোমার লাগে নাই তো কোনোটাই? পড়িতে গেছেন?
আর লাগালাগি কথা বাদ দে, কোচ না। চল বাড়ি নিয়ে যাও, তোমাকে বাড়ি নিয়ে যাও।
হ্যাঁ চলো চলো চলো। দুলা ভাই তোমরা এটা কোনো বইসো, আমি বাবাকে ডাকে নিয়ে এসো।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, যা যা যা,
বইসো ভালো করে। বাবা বাবা,
হ্যাঁ,
এ জাম্বু আছে, তোমরা কোনবা একটা সুতি।
তোর মা বাড়িতে নেই আর তোর ফির জাম্বু আছে। হ্যাঁ, এমনি নেশা হয়েছে রে।
ওটো ওটো।
জাম্বু আছে।
হ্যাঁ এখন কি করো, মাও তো বাড়িতে নাই,
ও হোক, দিয়ে পাঠাও, এটা দিয়ে নিয়ে আয় তো, যা এটা নিয়ে আয়, যা নিয়ে আয়, এটা নিয়ে আয়।
নিয়ে আসিম। আচ্ছা থাকেন।
জামাইটা ফির কামও পাইল না, রুটিও নাই ওর বাড়ির, আর আসলো কি খোয়ামো এখন, ভাত টাত কিছু নেই বাড়ির।
বাবা তোমাকে ডাকাইছে ওটে, বসি বসি আছে।
চল চল চল, নিয়ে যা নিয়ে যা। কোনটা বাবা রে?
বাবা আসছেন তোমরা ভে?
বাবা এরা উঠো কেন, তোমাকে ভক্ত দিলাম হয়।
হ্যাঁ, ভক্তি দিবেন?
হ্যাঁ
আর দেখো ওটো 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 হয়েছে।
ভক্তি দিলুম না?
হ্যাঁ হ্যাঁ দিছেন দিছেন।
দিছং তো। ও হ্যাঁ
জামাইবু তোমরা যে আসলেন কিছু নিয়ে আইসেন নাই?
হ্যাঁ
আমরা খামো না কিছু?
আনছং। মোক তো কি মনে হয় মুই আনছং তোমার জন্য খুব ভালো ভালো জিনিস আনছং। বসো বসো, বাবার জন্য জিনিস আনছং, মার জন্য আনছং।
বলছেন
হ্যাঁ এই দেখ, ওই বাড়ি থেকে বেড়ার সময় তোর দিদি গোল তোর বলে পাতলা দেখা যাচ্ছে।
না? নয় নয় ধরে নাই।
না ধর, এই যে তোর জন্য পাতলা পাতলা বড়ি আনছং, নে নে। কই গেলু?
এই পাকে
ও আর এই যে বাবা কই? বাবা
বাবা,
আসং আসং।
বাবা
বাবা এই সামনে
হ্যাঁ
এই তোমার বলে গ্যাসের সমস্যা বলে, এই যে তোমার গ্যাসের ট্যাবলেট নাও, এই ধরো নাও।
হ্যাঁ বাবা, খুব গ্যাসের সমস্যা, দেও তো। এই পাকে বাবা, এই পাকে।
কোন পাকে বাবা? এই পাকে?
আরে এই পাকে, এই পাকে বাবা, এই পাকে।
কোন পাকে?
আরে বাবা এই পাকে।
ও ও নাও নাও। আর ওই যে
মাথা টাথা খারাপ।
মার বলে কোমরের ব্যথা, হ্যাঁ ওই যে মার মার জন্য ট্যাবলেট নিয়ে আসো, এই যে নাও নাও নাও।
হ্যাঁ হ্যাঁ। ও তো এই পাগলা জামাইটা দেখো, এই পাগলা জামাই এই পাকে, এই পাকে।
যাও জামাই।
ও ও
শালা জামাইটা শালা মিষ্টি টিষ্টি না নিয়ে এসে এগুলো ওষুধ নিয়ে আসছে, শালা কিপটে জামাই রে। এত কিছু ওষুধ নিয়ে আসছেন ভে, তোমরা আসলে খুব ভালো মানুষ ভে। বইসো বইসো।
বাবা ওই মা তো গেছে বড় বোনের বাড়ি, তো বিকেল মা তো কয়া গেছে যে বিকেল বেলা বলে মা বলে আসবে, তো যাই নিয়ে আইসং।
হ্যাঁ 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 নিয়ে এসো, যাও তুমি যাও।
হ্যাঁ তোমরা জামাইবু সহ থাকো, গল্প করো, মুই যাই নিয়ে আসতেছ।
আচ্ছা যাও তুমি যাও।
হ্যাঁ থাকো
আচ্ছা যাও।
আচ্ছা ভাই যা, তাড়াতাড়ি আসিস।
তো জামাইবু, হ্যাঁ থাকো। হ্যাঁ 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 তাড়াতাড়ি।
হ্যাঁ আসিস, যাবো লাগছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আয় আয় আয়। হুম বাবা চলো বাড়িতে যাই আমরা, আরে বসে থেকে কি করি?
হ্যাঁ হ্যাঁ বাড়িতে যাই। আর একটা কথা কবার চাওছুং, তোমার তো মাও নাই, ভাতটা তো নাই, মোর কোনো একটা জিনিস আছে, খাইবেন নাকি?
ভাতও নাই, মোক তো খিদে লাগছে বাবা, সে কখন আসছং। কি আছে তা বাবা? চিড়া মুড়ি?
চিড়িয়া মুড়ি নয়, আছে একটা এই যে জিনিস আছে।
তাহলে কি জিনিস বাবা?
আরে বোঝেন নাই, ওই ওইটা ওইটা
চলো নিয়ে যাও, মোক খুব খিদে লাগছে, মোক যা খিলে মুই তাই তো খাইম। চলো মোক নিয়ে যাও ওখানে।
ও খাইবেন?
হ্যাঁ কুদি যাইম কুদি।
ওটো ওটো তা ওটো, এ এ দিয়ে দিয়ে এসো।
ওই চলো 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 চলো।
আরে ওই পাকা নয়, এ দিয়ে দি আইসো, চলো আইসো।
ও ও ও আচ্ছা
আরে বইসো ভাই, বারান্দা ধ বইসো।
বসমো। ও আচ্ছা আচ্ছা বসো। তোমরা বসছেন?
আসি আমি বসছি।
বসছেন?
হ্যাঁ বসতেছি।
কই বাবা কই কই?
আসং আসং, এই যে এই পাকে সামনে সামনে, এই যে এই আসং আসং বসো।
ও ও ও ও আচ্ছা আচ্ছা দাও কি জিনিস বলে তোমার আছে দাও, খাই কেনে, খুব খিদে লাগছে বাবা, দাও না খাই। মাটাও নাই, মা থাকলে তো কোনো কিছু কত কি খিলে হয়। হ্যাঁ হোক ঠিক আছে দাও খাই।
हे भगवान तेरी लीला अपरंपार है।
শালা মোর জামাই বেলে অন্ধ, মালের বোতলটা দেখার সাথে সাথে শালা গন্ধতে সঙ্গী পেলো, হাত বেরিয়ে টপাস করে ধরলো। আর মোর জামাই বেলে কানা রে। হোক হোক বাসি থাক, যুগ যুগ বাসি থাক।
বাবা উলমাং না, উলমাং উলমাং।
হ্যাঁ হ্যাঁ ওলমক ওলমক, তোমরা বুঝলেন কেমন করিবে?
মুই বুঝছং, মোর চোখ না থাকলে কি হবে, মুই গন্ধ শুনি টের পাং।
ই
দা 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 দা
দেশ দেশ জামাই শ্বশুরে মাল খাবো হোক, এরকম কয়জনের ঘরত হয় জামাই শ্বশুরে মাল খামো নে তো খামো তো বাবা, কি দিয়ে খামো এখন কাপটার তো নাই।
দা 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 বাবা ভালো হয়েছে।
হ্যাঁ
বাবা তোমার টেনশন নেন কেন, মুই তো জানো মোর শ্বশুর বাড়ি গেলে মোর শালা, মোর শাশুড়ি, মোর শ্বশুর মোক খুব ভালোবাসে। মুই জানো মোক মদও খিলাইবে, এই জন্য মুই না এই দেখো মুই কি নিয়ে যাচ্ছ। দা দা দা
আরে এদি এদি বাবা, এদি এদি, ওই পাকে নয়, এদি এদি।
দা দা
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
দা।
गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी। ये
বাবা
হ্যাঁ
মখন মিচ্ছে না দিলেন?
আরে খাও কেন, আছে তো খাও।
হ্যাঁ এখানে দিয়ে হয়, আলফা দিলেন হয়।
আরে খাও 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 দিছুন খাও।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
এই র খান না, র খান না, মরি যাবেন মরি যাবেন ভাই, মরি যাবেন, র খান না।
না
बेटा मौज कर दी।
মোর অভ্যাস আছে বাবা।
কি কন?
এই যে নাও নাও, এখন তোমরা খাওয়ালা।
এই পাকে এই পাকে, হ্যাঁ
না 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 না,
তো খানুং ভে হোক, তোমরা করলেন জামাই মানুষ খাইয়া।
খাও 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 খাও, ওলা বুঝেন নাই, আর শ্বশুর জামাই হইলে চলে এলা, আগের যুগ নাই।
তিনি গেছে মালটাত না?
হ্যাঁ এই তিনি।
কোনুং যে জামাই র খান না, জামাইতে মোর পড়ি গেছে ভে। ওটো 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 ওটো, তোমার গাওটাও ঘামি গেছে ভে। চলো চলো, ওটো তো ওটো দেখো না, ওটো তো গায়েটা তোমার কোনো র র খান না।
হ্যাঁ
ইস এ ভয় নাই তোমার, মানে সবাই সুদি পড়ছেন এটা তোমার জানেন কি?
আরে বো হয় নাই।
চলো গাওটাও এক না ধরুন ঘামি টামি গেছেন, গাওটাও ধো, চলো চলো চলো, এগুলো নেই, যাও চলো।
হ্যাঁ হ্যাঁ গাওটা ধুলে ভালো লাগবে। দাও দাও দাও, মোর লাঠির কোনটে
লাঠিটা দেওয়া সঙ্গে থামো, এটা ধরে থাকো, এই যে ধরো লাঠিটা ধরো, এই যে এই যে এই যে এই প্যাকে এই প্যাকে ধরো, হ্যাঁ হ্যাঁ থাকেন থাকেন থাকেন, গামছা খান নাই।
দাও। মোর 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 জুতো পাইছ পাইছ মানে। হ্যাঁ গা ধুলে মানে ভালো লাগবে।
চলো চলো চলো, হ্যাঁ ভাল লাগবে মানে সেই হয়ে গেছে।
হ্যাঁ গা গা ধুলে ভালো লাগবে, মোর গরম লাগছে তো, আমি হাঁটিয়ে যাচ্ছ।
চলো চলো, এই প্যাকে এই প্যাকে।
আচ্ছা।
চলো চলো গাটা ধুন, গা ধুলে ভালো লাগবে।
হ্যাঁ এই যে এই একটা গামছা টামছা আছে, এটা গা ধোক।
হ্যাঁ কলে পর আসলাম, কল কল কোনটে?
হ্যাঁ কলের পর ওই যে কল আছে, ওই যে ওই যে দেখো, হ্যাঁ
ও ও যাও যাও বাবা, তোমার যাও, মুই গা ধোবা সবাই এখন যাও।
ওই যে গামছা আটে আছে দেখেন, এই লাঠি টাঠি গুলো থোক।
আচ্ছা তোমার লাগবে না, তোমার যাও, যাও মুই থুই, তোমার যাও, তোমার শ্বশুর বাড়ি তোমার যাও, মুই এখন গা ধুই মেলা।
আচ্ছা থাকো, যাও।
না গাটা ধুই, গাটা ধুইয়া ভাল লাগবে এলা। আহ গামছাটা কি রে বাবা, কই গামছা আছে? লুঙ্গি মনে হয়। হোক, আরে লুঙ্গি আর গামছা একই তো, একটা পরলে হয়। হ্যাঁ যাক, লুঙ্গিটা পরিয়ে ভালো ভালো লাগিল, গাটা ধুইয়া সেই লাগবে।
আরে জামাই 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 জামাই, এটা কি করলেন তোমরা? এই জামাই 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 জামাই, তোমরা এটা কাম করছেন ভে, তোমার শশী শেয়াটা বানায় পড়ছেন তোমরা ভে, এটা কাম করছেন তোমরা। হে খোলো খোলো খোলো, এটা তোমার শশী শেয়া পড়ছেন তোমরা, খোলো।
ভাই আরে কি কর, মুই লুঙ্গি পরলুম না, লুঙ্গি তো।
এ লুঙ্গি বলে, আরে নয়, এটা তোমার শশী শেয়া, খোলো।
হ্যাঁ মুই তো মাংস লুঙ্গি
হোক হোক খোলো, এই যে গামছা এটা তোমরা দেখেনি নাই, এই যে গামছা পরো, ধরো ধরো ধরো, কাম করছেন।
ছায়া শালা কানা হয়া কি কামটা করলুম, শাশুড়ির ছায়া পড়ছং, মান সম্মান শেষ রে।
আরে জামাই তোমরা এটা কাম করলেন ভে, মানুষ দেখলে কি করলে? খোলো খোলো খোলো, এটা খোলো, এটা থোর না, খোলো খোলো খোলো,
ছি, মুই শাশুড়ির ছায়া পড়ছং।
হয় হয় খোলো।
এটা কমান্ডার তোমরা আগত তোমার কথা কইলেন গামছা, আরে মুই তো লুঙ্গি মনে করছং।
যাও তোমরা আন্দাজি এগুলো করেন মানে তোমরা মাইকে শেয়ার।
শেয়ার হবে কি?